যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না।
আরে বস, আপনার আমি আগে কইছিলাম যে রাতের বেলা গিটার মারাটা বন্ধ করেন, অন্ত সোলার মাস শক্তি নাকি খালি উস টাকা ভরে দেন গা।
এলাকা নাই সালা।
লন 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 sir, আইন সামনে একদম।
এই বেড়া, এই পুরা এলাকা আমি দখল করে খাই। বাসিরের দোকান টিয়া বানা আগেরটাই দেয় নাই, আজকে যদি হারে না ভাই একের পুষ্পা ঠুকে নিয়েছে মার্ডার।
উস্তাদ আপনি ভালোই সাবাসার পারেন আর ভালোই আটতারেন। হ্যাঁ লন একটা স্লো মোশন একটা টিকটক video বানাই লাই।
আরে বেটা ক্যামেরা ধর, যদি video করে ভাইরাল হইতে টিকটকে তাহলে আর মস্তানি করন লাগতো না।
ঠিক আছে।
মামা পরিবারের বড় ছেলে মানে
উস্তাদ কি সুন্দর অভিনয় করে রে, উস্তাদ অভিনয় লাগে স্যার। আরে
এই বেটা তুই আমার তো ভালো টিকটক করস, আয় আরেকটা করি।
উস্তাদ আপনার যে টিকটকের প্রতিবন্ধী বন্ধী হইতো না, আপনি আইন আমরা মস্তানি করি।
আসলে কার চেহারা দেখে উঠছি, আমার দোকানে কোনো বেচা কিনা নাই, রাস্তাঘাটে কোনো লোকই নাই, বুঝি না।
কই রে বাবুল, একটা সিঙ্গারা দে।
ও আচ্ছা বস, আমরাইছেন বস?
হ্যাঁ, আর সাদাটাও দে।
বস সারা দিন বস, আজকে তো আমার বেচা কিনা নাই বস। দেন রাস্তাঘাটে একটা কাক পক্ষী কোনো কুত্তে মুত্তে কিচ্ছু নাই বস।
এত কিছু কাক পক্ষে থামন লাগতো না তোর একেবারে।
বস বস আজকে মাফ করে দেন বস।
কিরে আমি দিমু মতো এত কি ময়লা সেলা বরামু নাকি দে?
উস্তাদ আপনি মজা বাড়াইতেন করে হ্যাঁ খালি দোকানটা বার করেন উস্তাদ, তারা দুই আলা পড়েছে।
আমি যদি বার করতাম তোর আর কই রে হুমন্দির ভূত।
চান্দা ভাই আমার কাছে আজকে বেচা কিনা না, আমার কাছে এই করে দেয় বেচা কিনা করছি চান্দা ভাই, আপনারা কি দিব আমি কি নিব
এই দে বড় নোটটা দে, বড় নোটটা।
তাড়াতাড়ি বড় নোটটা দেয়, আমার বসা খেপে গেছে গা, টিয়া না দেশ আমি গোলমাল ব্যাগ বন্ধ করলাম।
ভাই? আমার ভুল হয়েছে ভাই, আমার দোকানটা ভাই বন্ধ করেন না, না আমার জীবুতলে ভাই না খাই তার লাগবো ভাই। নেন ভাই, ভাই এ দুইটা আছি ভাই।
আচ্ছা দে চান্দা দে, চান্দা দে।
এইটা ফেরত যাবো কে? এটাও দে।